সকালবেলা রাস্তার ধারে বসে সবাই গল্প করছিলাম, হঠাৎ করেই দেখি এই টক দই দোকানি কাকুটা এলো। তারপরে মা আমাকে বলছিল যে টক দই নে, তাই টক দইটা নিয়ে আমি ফ্রিজে রেখে দিলাম। তারপরে যে এখানে চলে এসেছি সকালবেলা ডিম ভাজা করতে। ডিম ভাজা করে মুড়িকে একেবারে চাট করে মাখিয়ে খাবো। তারপরে ঝটপট করে মুড়িটা খেয়ে যাচ্ছি। এখন আমার মেয়েকে প্রথমে আমার কাকিমা নিয়ে গেছে ওর কান ফুটো করতে, তাই আমি পেছনে যাচ্ছিলাম, আমি একটু দেরি করে যাচ্ছি, ওকে আগে নিয়ে চলে গেছে। যখন আমি গিয়ে দেখি একটা কান ফোড়ানো হয়ে গেছে আর একটা কান ফোড়াচ্ছিল, আর আমাকে দেখে তো আরও বেশি কান্না করছিল। আমি যাওয়ার আগে এত কান্না করছিল না, আমি যাওয়ার পরে ও প্রচুর কান্না করছিল। প্রথমে ওর কান দুটো ফুটো করে নিয়েছে, তারপরে ওর পাশে যে বসে আছে ওরও ওর কানও ফুটানো হবে। তারপরে বাড়ি এসে রান্না জোগাড় করে নিচ্ছিল। আমার মা রান্না করছে, আর বাবার বাড়িতে এখন আছে। এখন দুপুরবেলা রান্না হচ্ছে শাকের সবজি আর মাংসের ঝোল। আজকে বুধবার ছিল, তো মাংসটায় যে টক দইটা নিয়েছিলাম, টক দই মাখিয়ে এই টক দই লবণ হলুদ সব মাখিয়ে রেখে দিয়েছিল। তারপরে রান্নাটা করেছিল। মাংসের টেস্টটাই অন্যরকম লাগে টক দই দিয়ে রান্না করলে। তো আজকে দুপুরে হ্যাঁ শাকের সবজি আর মাংসের ঝোল আর মাছের টকও করেছিল মা লাস্টে। আজকের ভিডিও আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thank you এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।